Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে তো শনিবার নিরামিষ, তো কি রান্না করবো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো এদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল। এখানে আমি কালার ডাল আর মুগ ডাল মিক্সড করে দিয়েছি, লাউ দিয়ে করব বলে। তো ডালটাকে একটু কাড়া করে ভেজে নেব আমি। একটু কাড়া করে ডালটা ভাজলে পারে ডালের গন্ধটা খুব সুন্দর বের হয়, তো তার জন্য আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো এদিকে আমি লাউটা কেটে ধুয়ে নিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লাউগুলো ডালের মধ্যে দিয়ে দেব। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, এবার লাউটা দিয়ে দিলাম। তো সেদ্ধ হয়ে গেছে ডাল লাউ, এবার আমি দিয়ে দেব হলুদ। ডালটা এবার আমি ফোড়ন দিয়ে নেব। তো ফোড়নের জন্য আমি রেডি করে নিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা, দিয়েছি গোটা জিরে। এবার আমি ডালটাকে ঢেলে দেব। ডালের গামলাটা এক হাত দিয়ে ধরতে পারছি না গো, রাম রাম বলে ঢেলে দিলাম। হুম, তো হয়ে গেল আমার ডাল। এবার আমি বানাবো সবজি। আলু, বেগুন, মূলো, শিম, ফুলকপি, বাঁধাকপি সব সবজি দিয়ে একটা সবজি করবো, নিরামিষ তরকারি। তো বন্ধুরা ডালটা নামিয়ে ফেলেছি দেখো। এবার আমি করে নেব সব মিক্সড সবজি। তো সবজিটাকে এবার আমি ধুয়ে নিই। তো এদিকে আমি পাঁচ মিশালি সবজিটা বসিয়ে দিয়েছি, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেবো। আর বাঁধাকপিটা এখন দেওয়া হয়নি, এটা ধুয়ে রেখেছি, একটু পরে দেব। তো সবজিটা আমার হয়ে গেছে দেখো। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তো এখানে আমি ধনে পাতাটা ধুয়ে রেখেছি, এবার আমি এটাকে দিয়ে দেবো। তারপরে নাড়াচাড়া করে দেবো। জিরে পাউডার তো দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার নেই এতে। এবার আমি নামিয়ে নেব।
তো আজকে আমার রান্না কমপ্লিট। যখন খেতে আসবে তখন পাঁপড়টা ভেজে দেব। না গো, ভেজেই রাখি পাঁপড়টা, পরে ঝামেলা। তো পাঁপড়টা এবার আমি ভেজে নেব। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি একটু রিফাইন তেল। এবার আমি পাঁপড়টা দিয়ে দেবো। ব্যাস, যেমন কথা তেমন কাজ, ভেজে নিলাম পাঁপড়। কড়াই তেলটা একটু হিট বেশি হয়ে গেছিলো, দেখো একটু লালচে লালচে বেশি হয়ে গেছে। তো আজকে রান্না কমপ্লিট। আজকে করেছি আমি পাঁপড়, এদিকে করেছি মিক্সড সবজি, আর এদিকে করেছি মুগ ডাল কালার ডাল মিক্সড করে লাউ দিয়ে ডাল। তো আজকে রান্না কমপ্লিট। আজকে আর কিছু বানাবো না, যেহেতু আজকে নিরামিষ। তো দেখা হচ্ছে একটু পরে। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটাও হয়ে এসছে মোটামুটি, এবার ঢেকে দেবো। তো চলো এবার কিচেনটাকে পরিষ্কার করে নেই।